আমি বলতে চাই, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো তারেক রহমানের নেতৃত্বে। আমরা আগামী দিনে এই বাংলাদেশকে সোনার বাংলা করতে চাই বন্ধুগণ। বাংলাদেশের ঐতিহ্য, ইতিহাস আমরা তারেক রহমানের নেতৃত্বে সারা পৃথিবীর মানচিত্রে মর্যাদার জায়গায় নিয়ে যেতে চাই বন্ধুগণ। সেই মর্যাদায় যদি আমরা বাংলাদেশের মানচিত্রকে বিশ্বের মানচিত্রে মর্যাদার জায়গায় নিতে চাই, তাহলে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থেকে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হয়ে এদেশের উন্নয়নে কাজ করতে হবে বন্ধুগণ। এবং আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা আগামী দিনের যে নির্বাচন, সেই নির্বাচনে আপনারা বিএনপির সাথে থাকবেন, বিএনপির সাথে থাকবেন, বিএনপিকে নির্বাচিত করবেন এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে আপনারা নির্বাচিত করবেন। যদি বিএনপি এদেশে আপনাদের ভোটে নির্বাচিত হয়ে তারেক রহমান এবং বিএনপি এদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, আজকে আপনাদেরকে কথা দিচ্ছি, সমস্ত রকমের সার, বিদ্যুৎ, কীটনাশক, ডিজেল এবং কৃষিজ উপকরণ সমস্ত কিছু আমাদের এই বাংলাদেশের কৃষকের হাতের নাগালের মধ্যে থাকবে তারেক রহমানের নেতৃত্বে বন্ধুগণ। সেই সাথে আবার আরো বলতে চাই বন্ধুগণ, তারেক রহমান যদি এদেশে প্রধানমন্ত্রী হিসেবে আপনারা তাকে নির্বাচিত করেন, বিএনপির সাথে যদি আপনারা থাকেন, বিএনপিকে যদি নির্বাচিত করেন, আমাদের এই দেশে একটি সোনার বাংলাদেশ গড়ব ইনশাল্লাহ আমরা। এখানে ফ্যাসিস্ট যে হাসিনা, তার যে দোসররা যেভাবে এদেশকে লুণ্ঠন করে, লুটপাট করে সম্পদের পাহাড় আমেরিকাতে, কানাডাতে করেছে, আমাদের নেতা তারেক রহমান আসার পরে সেই রকম কোনো কিছু আর থাকবে না, কোনো দালাল থাকবে না, কোনো ফ্যাসিস্ট থাকবে না, কোনো স্বৈর শাসক এই বাংলার মাটিতে আর জন্ম নেবে না বন্ধুগণ। তাই আপনাদেরকে পরিশেষে আবারও বলবো, আজকে আমরা আপনাদের কিছু বক্তব্য শুনবো, আপনারা পরামর্শ দিবেন আমার বক্তব্যের পর যে কি কি কাজ করলে এই গোপালপুরের কৃষকরা ভালো থাকতে পারবে, সেরকম পরামর্শ আমরা কৃষাণীদের ভাই এবং কৃষাণী বোনদের কাছ থেকেও জানতে চাই, আপনাদের কাছ থেকেও জানতে চাই। পরিশেষে আবারও আমি বলবো, বিএনপির সাথে থাকবেন, বিএনপির পাশে থাকবেন। আব্দুল সালাম পিন্টু বা পিন্টু সালাম, সুলতান সালাউদ্দিন টুকু, শামসুল আলম তোফার নেতৃত্বে এই গোপালপুরকে, এই টাঙ্গাইলকে আপনারা শক্তিশালী করবেন, শক্তিশালী বিএনপির ঘাঁটি বানাবেন।